নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সকলেই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকের ভিডিওটা আমি আর গুড মর্নিং দিয়ে শুরু করলাম না, তার কারণ তোমরা দেখতেই পাচ্ছ আমার রান্না বান্না হয়ে গেছে, এখন লাঞ্চ টাইম দুপুরবেলা। আর আজকের ভিডিওটা আমি সকাল থেকে শুরু করতে পারিনি, কারণ আজকে প্রচণ্ড পরিমাণে কাজে ব্যস্ত ছিলাম আমি। আর এখন ঘড়িতে সময় হচ্ছে দুপুর 1:30, আর আমি ছেলে মেয়েকে খেতে দিয়ে দিয়েছি, আমি এখনও খাইনি। সকাল থেকে প্রচণ্ড কাজের চাপ ছিল, তাই রান্নাবান্নাও শেয়ার করতে পারিনি। আর এখন আমি বসে গেছি মেয়েকে খাওয়াতে, কারণ মাছ হয়েছে, মাছ কাটা ছাড়িয়ে মেয়ে খেতে পারে না, সেজন্য আমি মেয়েকে খাইয়ে দিচ্ছি আর ওর পাপা ছেলেকে মাছের কাঁটা ছাড়িয়ে দিচ্ছে। তো ছেলে আর মেয়ে খেতে বসে গেছে, আমরা এখনও খাইনি। বন্ধুরা, এটা কিন্তু ওই হোলির আগের দিনের ভিডিও। আর আজকে দুপুরে রান্নাবান্নায় হয়েছে আমাদের মাছের ঝোল আর সজনে ডাঁটা আর এঁচোড়ের একটা সবজি আর করলা ভাজা। তো ছেলে মেয়েকে খাওয়ানোর পর আমি আর তোমাদের দাদাভাই আমরা দুজনও খেয়ে নিয়েছিলাম। আর তারপর এখন আমি চলে এসেছি খাওয়া দাওয়ার পর বাসন কটা ধুতে। রান্না করার সময় আমি যে কড়াই, গ্যাসের ওই চুলোর তারগুলো, জালিগুলো সব আমি ধুয়ে নিয়েছি, ওগুলো পরিষ্কার করে নিয়েছি। খালি ওই আমাদের খাওয়ার প্লেটগুলো ছিল, ওইগুলো এখন আমি চলে এসেছি ধুতে। তো তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও ভিডিওটাতে, আর কমেন্ট করতে ভুলো না যেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। তো চলো তোমরা কন্টিনিউ দেখতে থাকো ভিডিওটা। আর খাওয়া দাওয়া সেরে বাসন টাসন ধুয়ে নিয়েছি, আর মেয়েও ঘুমিয়ে পড়েছে, ছেলেও ঘুমিয়ে পড়েছে, আর আমি আর ঘুমোইনি, আমি বসে পড়েছি। এই যে ছেলে মেয়ের জন্য ফলটা কেটে রাখছি, ওরা ঘুম থেকে উঠে খাবে।
এখন বাজে ঘড়িতে ওই 2:20 এরকম। তো আজ আর আমি ঘুমোলাম না, কারণ অনেক কটা কাজ রয়েছে আমার, বাইরে কাপড় মেলা রয়েছে, সেগুলো আনতে হবে। তো তাই ভাবলাম ঘুমোলে লেট হয়ে যাবে, এখন ওই ছেলে মেয়ের জন্য বেদানাটা ছাড়িয়ে রাখি। আর আমার হাজব্যান্ডও ঘুমোয়নি, ও নিউজ পেপার পড়ছে, আমার পেছনে বসে রয়েছে, দেখতে পাচ্ছ। তো আমি বেদানাটা ছাড়িয়ে নিচ্ছি, আর দুটো বাটি নিয়ে এসেছি, দুজনের জন্য রাখবো, কারণ মেয়ে বেদানাটা জুস খেতে পছন্দ করে, ওকে জুস বানিয়ে দেবো, আর ছেলে এমনি খেয়ে নেবে, ওকে আর জুস বানিয়ে দিতে লাগবে না। মেয়ে এমনি খেতে চায় না, ও খেলে ওই 2-4টা দানা খাবে, তারপর রেখে দেবে। তো সেই জন্য মেয়েকে জুস বানিয়ে দিলেও পুরোটা খেয়ে নেয়, একটা বেদানার পুরো জুস বানিয়ে দিলেও পুরোটা খেয়ে নেয়। আর দেখতে পাচ্ছ তোমরা, আমি স্নান টান সেরেছি, কিন্তু আজকে চুলটা আঁচড়ানোরও সময় হয়নি। সকাল থেকে প্রচণ্ড বিজি ছিলাম আজকে। আমি সেলাইয়ের ক্লাসে গেছিলাম, তারপর রান্না বান্না, তারপর কাল যেহেতু দোল আছে সেজন্য ঘরগুলো একটু পরিষ্কার করার জন্য ছিল, অনেক কটা কাজ ছিল, অনেক কটা কাপড় ধুয়েছি। কালকে কাপড় ধুতে পারবো না, কারণ কালকে কাপড় ধুয়ে বাইরে কাপড় মেললে কাপড়ে পুরো কালার হয়ে যাবে, সেজন্য অনেক কটা কাপড়ও ধুয়েছি। তো অনেক কটা কাজ হয়ে গেছে আজকে সারাদিন, আর টায়ার্ড লাগছে প্রচণ্ড। আর এখানে মেলাও বসেছে, ছেলে মেয়ে বায়না করছে মেলা দেখতে যাওয়ার জন্য। তো দেখি কি হয়, যদি শরীর ভালো লাগে তাহলে যাব, নইলে যাব না। তো বেদানাটা ছাড়িয়ে নিচ্ছি এখন। আর ততক্ষণে দেখছি ছেলে ঘুম থেকে উঠে পড়েছে। ও বেশিক্ষণ ঘুমায় না, আধা ঘন্টা মতো ঘুমোয়। আধা ঘন্টা ঘুমিয়ে তারপর উঠে গেছে। মেয়ে কিন্তু এখনও ঘুমোচ্ছে। আর আমি বেদানাটা ছাড়াচ্ছিলাম, আর তোমাদের দাদাভাইয়ের সাথে কথাও বলছিলাম। বলছিলাম জলের বোতল দিতে হবে বোধহয়, জলের গাড়ি এসছে। ও দেখে আসলো বাইরে গিয়ে, বলছে না না জলের গাড়ি আসেনি। তো বাইরে থেকে একটা জলের গাড়ি আসে।
আনারটা রাজ নিচে খেলছে। তুমি আনারটা এমনি খাবে নাকি তুমি জুস বানিয়ে দেবো? এমনি ফিনিশ করে দাও না, জুস বানিয়ে দেবো।
আর ততক্ষণে মেয়েও ঘুম থেকে উঠে পড়েছে, তাই মেয়েকে জিজ্ঞাসা করছিলাম যে তুমি বেদানাটা এমনি খাবে নাকি তোমাকে জুস বানিয়ে দেবো। তো ও বলছে না না আমাকে জুস বানিয়ে দাও, ও এমনি খেতে চায় না। এই যে মেয়ে বসে আছে, ঘুম থেকে উঠে মোবাইল দেখছে ও। আর ততক্ষণে আমার বেদানাটা ছাড়ানো হয়ে গেছে, দুটো বাটিতে দুটো আলাদা করে নিয়েছি। আর প্রচণ্ড পরিমাণে ঘুম পাচ্ছিল আমার বসে বসে। আর এখন চলে এসেছি, মেয়েকে জুস বানিয়ে খাইয়ে দিয়েছি, তারপর চলে এসেছি মেয়েকে চুল বেঁধে দেওয়ার জন্য, কারণ ও এখন নিচে বাইরে খেলতে যাবে, ওকে চুল বেঁধে দিচ্ছি। আর ও সব সময় বলে আমাকে দুদিকে চুল বেঁধে দাও, ও একদিকে চুল বাঁধতে চায় না, তো ওকে তাই দুদিকে চুল বেঁধে দিচ্ছি। আর আমার হাজব্যান্ডকে বানিয়ে দিয়েছি গ্রিন টি। তার মধ্যে এবার আমাকে এতটাই ক্লান্ত লাগছে মনে হচ্ছে ঘুমিয়ে পড়ি, কিন্তু আর ঘুমোবো না। এবার আমি চুল টুল আঁচড়াবো। আর ছেলে বেদানাটা খেয়ে খেলতে চলে গেছে, ও বাইরে খেলছে, ক্রিকেট খেলছে। আর মেয়ের এখন আমি চুলটা বানিয়ে দিচ্ছি। তারপর বিকেলের কাজকর্ম রয়েছে, ঝাড়ু লাগানো, কাপড় তুলে আনা নিচে থেকে। আর দেখো মেয়েকে চুলটা বানিয়ে দিয়েছি, এই যে এইরকমভাবে বানিয়ে দিয়েছি চুলটা। আর ও এখন বসে মোবাইল দেখছে, ও বলছে আমি খেলতে যাব, আমাকে।
আর এখন চলে এসেছি সন্ধেবেলায়। এখন ঘড়িতে সময় সন্ধে ওই 7:30 মতো। আর ছেলে মেয়ে প্রচণ্ড বায়না করছিল মেলা দেখতে যাওয়ার জন্য। বেশি দূরে না, আমাদের রুম থেকে ওই 10 মিনিট মতো লাগে যেখানে মেলা বসেছে। আর মেলাটা এক মাস মতো থাকে, সেজন্য আমি ওদেরকে বলছিলাম যে মেলা এক মাস থাকবে তো আজকেই কেন যেতে হবে, অন্যদিন যাবে। কিন্তু ওরা শুনলো না। ওর পাপা বললো চলো একটু ঘুরিয়ে আনি ওদের। আর এই দেখো মেলার বাইরেটা দেখালাম, ওটা গেটটা যেটা হয়েছিল লাইটের, ওটা বাইরেটা। আর এখন মেলার ভেতরে ঢুকে পড়েছি। আর আমার প্রচণ্ড ক্লান্ত লাগছে, একটু ভালো লাগছে না, কিন্তু বাচ্চাদের জন্য আসতে হয়েছে মেলার মধ্যে। ওরা প্রচণ্ড বায়না করছিল, তো সেজন্য ওর পাপা বললো যে চলো একটু ঘুরিয়ে আনি ওদেরকে। আর দুপুরে রান্নাবান্না যা করেছিলাম সেগুলো তো রয়েছে, রান্নারও চাপ নেই, তাই চলে আসলাম একবার। আর এই মেলাটা আমার আগের ব্লগেও তোমরা দেখেছো আশা করছি, এক বছর আগের যে ব্লগটা, কারণ এই মেলাটা প্রতি বছরই লাগে এই সময়, আর এক মাস মতো চলতে থাকে। সব কিছু পাওয়া যায় এখানে, জামা কাপড় থেকে শুরু করে সব কিছু, বাচ্চাদের খেলার জিনিস বেশি। এই যে মেয়ে এতে চড়েছে, মেয়ে বায়না করছিল আমি এতে চাপবো, মেয়ে এটা ভালোবাসে, এতে পছন্দ করে এতে চাপতে, তো মেয়েকে এতে চাপিয়ে দিয়েছি। আর ছেলেও বায়না, ছেলে এতে চাপতে চায় না, কারণ ও বড় হয়ে গেছে না, ও ওই নাগরদোলাগুলো দেখে বলছে ওটাতে চাপবো, ওই বড় নাগরদোলাটাতে। আমি মানা করছিলাম যে না ওটাতে চাপবে না, তো তবুও ও জিদ করছিলো, তো ওকে ওতে চাপাইনি। লাস্টে ওকে ব্রেক ডান্স যে হয়, ওই ব্রেক ডান্স ওই গাড়িগুলোতে চাপিয়েছিলাম। আর এই যে মেয়ে এখানে, ও খুব মজা পাচ্ছে এটাতে, খুব মজা করছে। আর প্রচণ্ড ভিড়ও হয়েছিল মেলাটাতে, সব কিছু রয়েছে মেলার মধ্যে। আর সেরকম কিছু কেনাকাটা করিনি আমরা। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, কি কি কিনেছি দেখতে পারবে তাহলে। এই যে এটাকে বলে ব্রেক ড্যান্স, এতে রাজ চেপেছিল, আমাকে চাপতে বলেছিল, কিন্তু আমার ভালো লাগছিল না, আমি বললাম না আমি চাপবো না। আর ওর পাপাকে বললাম যাও তুমি ওর সাথে যাও, কারণ দুটো সিট থাকে একটাতে বসার জন্য। তো বললাম যে তুমি যাও, ও বললো না আমিও যাব না, তাই ছেলে একাই গিয়ে বসলো। আর পরে ও একটা আরেকজন ওর থেকে একটু বড় আরেকজন ছিল, ওর সাথে ওকে বসিয়ে দিয়েছিল। ওইটাও একজন ওই ওর ভাইয়া হবে এরকম, তো ওর সাথে ওকে বসিয়ে দিয়েছিল। ছেলে বলছিল এতে আমি মজা ভালো লাগছে না আমার, ও আমি ওই বড় নাগরদোল্লাটাই চাপবো, কিন্তু আমি বকছিলাম, বলছি না, ও বলছে পরের দিন আবার যেদিন আসবো সেদিন কিন্তু আমি ওতে চাপবো। আর আমার ওটাতে প্রচণ্ড ভয় লাগে, আমি ওকে বলছিলাম না বাবু ওটাতে চেপো না, আমার প্রচণ্ড ভয় লাগে। ও বলছে কারোর সাথে কিছু হয় না, আর আমি চাপলেই কিছু হবে, কিছু হবে না, তুমি বেশি ভয় পাও আমাকে, এরকম করে বোঝাচ্ছে। আমি বলছি না, আর ওর পাপা আমাকে বলছে যে না কিছু হবে না, সবাই তো চড়ছে, কত লোক চড়ছে, ওতেই ভিড় বেশি। কিন্তু আমি জানি না, আমার ওইটাতে প্রচণ্ড ভয় ভয় লাগে আমাকে, কারণ ওটা অনেক বড় নাগরদোল্লাটা না, আমার প্রচুর ভয় লাগে ওতে। আমি উপর দিকে দেখলেই আমার মাথা ঘুরে যায়, ওটা চড়া তো অনেক দূর। তো সেই জন্য আমি ওদেরকে বোঝাচ্ছিলাম। তারপর এখান থেকে গিয়ে ওই রাজ বলছিল পাপড়ি চাট খাবো, ও পাপড়ি চাট খেয়েছিলাম সবাই মিলে, আর আইসক্রিম খেয়েছিলাম। মেলা থেকে বেরিয়ে আসার সময় তোমাদের দাদাভাই বলছিল চলো তোমাদের একটা ফটো তুলে দিই, তাই একটা ফটো তুললাম।
হ্যালো বন্ধুরা, আর এখন হচ্ছে সময় রাত্রি 9:15, আর আমরা মেলা দেখে চলে এসেছি। আর মেলাতে সেরকম কিছু নিইনি, এই একটা কানে, দুটো কানে নিয়েছি এইগুলো, আর এই একটা কানের নিয়েছি এক জোড়া, এই দু জোড়া কানের নিয়েছি, ব্যাস আর কিছু নিইনি। এই মেলাটা এক মাস ধরে চলে, তো আবার যাব পরে। ব্যাস চলে এসেছি, আর এসে এখন খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি জোগাড়। কাল দুপুরবেলা যেগুলো বানিয়েছিলাম সেগুলো সব কিছু রয়েছে। আর এখন আমি কেটে নিলাম স্যালাড, আর এতে ভিজিয়ে রেখেছি ডাল আর চাল, ওই ধোসার মতো বানাবো সকালের জন্য ব্রেকফাস্টে। আর এতে ভিজিয়ে রেখেছি ওই সাদা ছোলাটা, এগুলো সকালের জন্য। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, তারপর ফিরে আসছি আবার।